জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল আইন ২০২২ সংশোধন করে মঙ্গলবার রাতে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল সংশোধন অধ্যাদেশ ২০২৫ জারি করা হয়। রাষ্ট্রপতির নির্দেশক্রমে অধ্যাদেশটির গেজেট প্রকাশ করে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়। গভীর রাতে গেজেট প্রকাশের পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যম ও মূলধারার গণমাধ্যম সহ দেশে বিদেশে ব্যাপক সমালোচনা শুরু হয়। অধ্যাদেশে বীর মুক্তিযোদ্ধা ও মুক্তিযুদ্ধের সহযোগীর সংজ্ঞায় পরিবর্তন আনা হয়। বলা হয়, বিদেশে থেকে মুক্তিযুদ্ধের পক্ষে ভূমিকা রাখা ব্যক্তি, মুজিবনগর সরকারের অধীনস্থ কর্মকর্তা কর্মচারী, ডাক্তার নার্সদের মুক্তিযোদ্ধা স্বীকৃতি বাতিল করে মুক্তিযুদ্ধের সহযোগী হিসেবে গণ্য করা হবে। এছাড়া স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের শিল্পী ও কলাকুশলী এবং দেশে বিদেশে মুক্তিযুদ্ধের পক্ষের সাংবাদিক এবং স্বাধীন বাংলা ফুটবল দলও মুক্তিযুদ্ধের সহযোগী হিসেবে বিবেচিত হবে। বুধবার সকালে সচিবালয়ে এ বিষয়ে মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা Faruk-e-Azam সাংবাদিকদের বলেন, ৭২-এর সংবিধানের আলোকেই মুক্তিযোদ্ধা এবং মুক্তিযুদ্ধের সহযোগী পদবি যুক্ত করা হয়েছে। মুক্তিযুদ্ধের সহযোগী হিসেবে স্বীকৃতি পাওয়া ব্যক্তিরাও সনদ পাওয়ার অধিকার রাখেন জানিয়ে উপদেষ্টা বলেন, পদবি পরিবর্তন হলেও তাদের মর্যাদা ছোট হবে না।
মুজিবনগর সরকারের অধীনে যে সমস্ত বেতনধারী কর্মচারীরা ছিল তাদেরকে বলা হয়েছে সহযোগী, সরকারকে বলা হয়নি। সর্বাঙ্গীনভাবে এইটাকে মর্যাদাশীল করা হয়েছে। এটা এই নয় যে যারা সহযোগী মুক্তিযোদ্ধা হবেন তারা মর্যাদা ক্ষুণ্ণ হয়েছে, এটা মোটেও না।
এদিকে শেখ মুজিবুর রহমান সহ জাতীয় চার নেতার মুক্তিযোদ্ধা স্বীকৃতি বাতিল হয়নি ব্যাখ্যা দিয়ে উপদেষ্টা বলেন, মুক্তিযুদ্ধ পরিচালনা করা মুজিবনগর সরকারের সঙ্গে যুক্ত সবার মুক্তিযোদ্ধা।